আসসালামু আলাইকুম, this is আখি। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আদিবার স্কুল থেকে শুরু করলাম। দেখতেছেন আমি আদিবাকে নিয়ে বসে আছি। আদিবার স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু স্কুলে আজকে মিলাদ আছে, তাই আমরা অপেক্ষা করতেছি মিলাদের জন্য।
আম্মু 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 কিছু দিলে আমরা আব্বু আসলে খাবো।
আদিবা কি বললো শুনতেই পারলেন। আসলে ও মাকে রেখেও কিছু খেতে পারে না, বাবাকে রেখেও কিছু খেতে পারে না।
চরিত্র এমন ছিল যে কখনো আমরা তাকে কোনো সহপাঠীর সাথে মারামারি করতে দেখিনি বা দুষ্টুমি করতে।
إنك لمن المرسلين على صراط نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم.
আজকের মিলাদটা হচ্ছিল আদিবাদের স্কুলে ক্লাস টেনের এক ছাত্র মারা গেছিল স্কুলে রমজানের আগে, তাই ওই উপলক্ষে ওর জন্য একটু দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দোয়া করা শেষ করে মোনাজাত দিয়ে সবাইকে বিরিয়ানি দিয়ে।
জন্য একটা রেখে দিও, তুমি কখন খাবার খাইও, আমি রাত্রেবেলায় খাবো।
তো এই যে আমরা বাসায় চলে আসছি বিরিয়ানি নিয়ে। বিরিয়ানি দিছে আমাদের মা মেয়েকে দুই প্যাকেট, তাই না দিবা?
একটা রাত্রে খাবো আমি আব্বুকে নিয়ে, আম্মুকে নিয়ে, আর একটা আম্মু সঙ্গে একটা খেয়ে নিব।
বাক করে ফেলছে উনি। আমি বেড কাভারটা উঠাবো, তখন আর উঠেনি, তাড়াহুড়া করে চলে গেছি। তো ঠিক আছে, এখন ফ্রেশ হই। দিয়েছে চিকেন পোলাও, এই যে এক প্যাকেট আরেক প্যাকেট। এখন আমরা খাবো মামি একটু। তো দুপুরের পর থেকে আর ক্যামেরা অন করিনি, একটু রেস্ট করতে গেছিলাম। কাজকর্ম শেষ করে এরপরে দেখি যে হঠাৎ করে আপনাদের ভাইয়া চলে আসছে না জানিয়ে। এখন সন্ধ্যার পরে ও একটু বাজারে গেছে, বাজার নাই, বাজার নিয়ে আসছে। এই যে এখানে কিছু তেঁতুল, পপকর্ন, নারিকেল, ফুচকা, এখানে সবজি, এখানে দেখি নাস্তা কি আনছে খাওয়ার জন্য। আর এখানে আনছে আমাদের খাওয়ার জন্য ফ্রোজেন আইটেম, আমি ফ্রিজে রেখে দিছি। এখন আমরা নাস্তা করব। আদিবা পড়ালেখা করতেছে, আদিবাকে পড়াইতে বসাইছি আমি। কফি আনো নাই? হ্যাঁ,
লেগেছি রে।
কি খাবো আদিবা এখন? এখানে কি তুমি জানো কিভাবে?
আমার বাবা হচ্ছে
তাই কি আনছে? হটডগ আনছে।
হটডগ বলে। আমি এত বড় খাইতে পারবো?
কি কি তোমার কিসের ঝামেলা?
হটডগ নিয়ে যাবে না, এত বড় হটডগ নিয়ে যাচ্ছে, আমি খামু খাম না।
তুমি কি একা খাবা? আমরা খাবো না? দাও, এগুলো সব তোমার, হা করে খেয়ে নাও।
আইসক্রিম আছে কেন?
এখন কি চলতেছে?
এখন আমাদের আইসক্রিম পার্টি চলতেছে।
এটা হচ্ছে কালকে
আল্লাহ।
আমি পাঁচজন খাওয়ার সরাও,
আমাকে সারপ্রাইজ দেওয়ার
এই
আমার
জন্য আনছে।
ছিল আমাদের ছোট্ট একটা ব্লগ।
পাঁচজন।
কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।